বেরিয়ে পড়েছি আমরা মাকে আনতে যাওয়ার জন্য টোটো করে, ওই সাগিরের টোটো করে। একদিকে আমি আর বৌদি বসেছি আর মাঝে মাঝে সেলফি তুলছি, আর উল্টো দিকে বৌদির সেজো মামি আর ছোটো মামি বসেছে, আর সামনে সাগিরের পাশে ছোটো মামা বসেছে। আমরা তো প্রচুর মজা করছি। না না সরি, সামনে না ওই ঢাকি বসেছে, আর ঢাকটা যেহেতু নেওয়ার জায়গা নেই তো আমাদের চারজনের মাঝখানে কোলের উপর ঢাকটা দিয়ে দিয়েছিল। তো এই কারণে আমরা তো বিশাল মজা করছিলাম ঢাকটা নিয়ে, এবার ঢাক নিয়ে আমরা ফটো তুলছিলাম আর মজা করতে করতে মাকে আনতে যাচ্ছিলাম। তো এত মজা হচ্ছিল যে কি বলবো। আর দুর্গাপুর এই যে মামিরা এসেছে না, এনারা না দুর্গাপুরে থাকেন, তো দুর্গাপুর থেকে এসেছে। এনারা খুব ভালো মানুষ আর ভীষণ মজার মানুষ, মানে এদের সাথে যখন কথা হবে বলবো। আর এই যে চলেও এসেছি, মা যেখানে মানে আমাদের মা যেখানে রেডি হয়ে আমাদের অপেক্ষাতে রয়েছে, আমরাও মাকে দেখার অপেক্ষাতে রয়েছি সেই জায়গায়। এখানে অনেক ঠাকুর বানানো হচ্ছে, আমি তাই বাইরেটা একটু ভিডিও করে নিলাম। তো সাগির টোটোটা সরাচ্ছিল, সেই জন্য আমরা একটুখানি বাইরেটাই দাঁড়িয়েছিলাম, ভেতরে ঢুকছিলাম না। তো আমার বৌদি যথারীতি ভেতরে ঢুকে গেছিল। বৌদি বলছে আমার আর মাকে দেখার জন্য তর সইছে না। এই যে দাদাকে দেখছো, এই দাদাই আসলে আমাদের ঠাকুর কিন্তু গড়েছে, জানো তো। তো যাই হোক, এই যে চলেও এসেছি মায়ের কাছে। আর এই দেখো মায়ের রূপ, কি অপূর্ব মাকে লাগছে দেখেছো, কি সুন্দর। আর আমাদের না প্রতি বছর এই ডাকের সাজের মাই আসে, কিন্তু হয়েছেটা কি এই বছর এই যত গয়না দেখছো, আমার বৌদির নাকি খুব ইচ্ছে ছিল মাকে এই বছর সুন্দর করে গয়না পরিয়ে আনবে, সেই মতোই মাকে আনা হয়েছে। তো ওই দাদাকেও দাঁড় করিয়ে দিলাম, দাদাকে বললাম দাদা তুমি একটু দাঁড়াও, তোমাকে নিয়ে মায়ের সাথে একটু ফটো তুলি। তো আমাদের সাথে আবার ফটোগ্রাফারও এসেছিল এই বছর। আমাদের এই পুজোয় নতুন দেখছি বৌদি ফটোগ্রাফার এনেছে। তো যাই হোক, এখনকার দিনের যুগের সাথে তাল মিলিয়ে সব কিছুই করতে হবে। তারা ফটো তুলছিল, আমিও সেই ফাঁকে একটু ভিডিও করছিলাম। মার দিক থেকে না চোখটা ফেরাতেই পাচ্ছি না, তোমরা দেখো মাকে কি অপূর্ব যে লাগছে, কি বলবো। তার মাঝখানে আমি আর সেজো মামি আবার একটুখানি সেলফি তুলে নিলাম।
হ্যাঁ, মা যেটুকু পড়াবে, আমরা কি, আমরা তো শুধু উপলক্ষ মাত্র।
সেজো মামি তো প্রচুর মজা করছে আর ডায়লগ দিচ্ছে, আমরা হাসাহাসি করছি। আর এই দেখো ফটোগ্রাফারগুলো সুন্দর করে মাকে ফটো তুলছে। তো ওদের ফটোগুলো এখনো আমার কাছে আসেনি, যখন এসে পৌঁছাবে তখন আমি ওদের ফটোগুলো দিয়েও তোমাদের একটা সুন্দর ভিডিও করে পাঠাবো। আমার বৌদি মাকে বরণ করার জন্য ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা বললে একটু দাঁড়ান, আমরা আগে একটু মাকে ভালো করে ভিডিওর মানে ফটো তুলে নিই, আর তারপরে আপনারা সবাই মাকে বরণ টরণ করবেন। তো সেই জন্য আমরা সবাই সাইডে দাঁড়িয়ে আছি। আর আমি দেখছিলাম যে ওরা কিভাবে ভিডিও করে। অ্যাকচুয়ালি ওদেরও নাকি একটা চ্যানেল আছে জানো তো, ওরা এত সুন্দর করছিল দেখে তো আমি ভাবছিলাম যে ওদের কাছে থেকে যদি কিছু শেখা যায়। আর ওইদিকে সেজো মামা দাঁড়িয়ে আছে, আমার বৌদি মাকে বরণ করছে। বৌদি তো মা রূপ দেখে একেবারে কেঁদে ফেলেছে, এত ভালো লাগছে। তারপরে গেল ছোট মামি, ছোট মামি এই মাকে বরণ করছে। আমরা তো ঘুরে ঘুরে মাকে দেখছি আর ভাবছি কতক্ষণে মাকে বাড়িতে নিয়ে যেতে পারবো। এই আনন্দের এই মুহূর্তটার জন্য আমরা বাড়ির সবাই যেন অপেক্ষা করে থাকি। আর এদিকে সেজো মামিও চলে আসলো বরণ করার জন্য। আমাকে বলছিল যদিও, আমি বললাম না না তোমরা আগে করে নাও, তারপরে আমি সবার লাস্টে করব বরণ। আর সেজো মামা দেখছে, সেজো মামা আমাদের এই পুজোতে এই প্রথমবারই আসলো। মামিরা আগের বছর এসছিল, কিন্তু এই সেজো মামা এই বছর প্রথম আমাদের পুজোতে এসেছে, জানো তো। তারপরে আমি চলে গেলাম বরণ করতে। আমি আবার ছেলেগুলোকে বলেছিলাম যে দেখো ভালো করে আমার ভিডিওটা করবে, তো ওরা যথারীতি করছিল। ওরা এত সুন্দর ভিডিও করছিল, আমি তো মনে মনে ভাবছিলাম কবে আমার কাছে এরকম একটা ক্যামেরা থাকবে, এরকম সব জিনিসগুলো থাকবে ভিডিও করার জন্য। আমি খুব ছোটোখাটো মানুষ, কবে একটু চ্যানেলটাকে বাড়াতে পারবো এইসব ভাবছিলাম আর মাকে বলছিলাম। যাই হোক, মা হচ্ছে রেডি হয়ে পড়েছে, ভ্যানে উঠে গেছে। আমরা মাকে দেখছি বারবার ঘুরে ঘুরে। আমার বৌদি তো মার দিকে তার থেকে চোখই ফেরাতে পারছে না। তো আমরা বলছি যে কে কিভাবে যাব সেই কথাই ভাবছিলাম। মা তো পুরো রেডি সেডি গো। তো মা ভ্যানে মাকে মানে ঠিকঠাক মতো যাতে নিয়ে যেতে পারি সেইভাবেই আমরা আবার সেই ফাঁকে মায়ের সামনে দাঁড়িয়ে চারজনে একটু সেলফি তুলে নিলাম। তো সেই আমার দাদা তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি চলো, ওইদিকে বারবেলা পড়ে যাবে, মা বারবার ফোন করছে। তো আমরা যথারীতি বেরিয়ে পড়লাম মাকে নিয়ে শাঁখ বাজাতে বাজাতে।
আপনি তো এই সেখানে কেউ কেউ বসবে।
মা যাচ্ছে সামনে, আমরা যাচ্ছি পেছনে। মাকে দেখতে দেখতে কি আনন্দের মুহূর্ত। এই মুহূর্তটার জন্য সারা বছর আমরা সবাই অপেক্ষা করে থাকি, জানো তো। আমারও চোখ দিয়ে জল এসে যাচ্ছিল, এত আনন্দ হয় মাকে যখন নিয়ে যাই বাড়িতে, কি বলবো। ওদিকে আমার মাও অপেক্ষা করে আছে যে কখন মাকে নিয়ে আমরা যাব। তো চলো, বাড়ির অলরেডি কাছাকাছি চলেই এসেছি। আমার দেখা।